নমস্কার বন্ধুরা, Keya's recipe box সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করতে চলেছি দুর্দান্ত স্বাদের Motor paneer recipe, যেটা দেখতে যেমন সুন্দর আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক Motor paneer তৈরি। এখানে আমি 200 গ্রামের মতো পনির নিয়েছি, আর নিয়েছি কড়াইশুঁটি, ছাড়িয়ে নিয়েছি কড়াইগুলো, আর নিয়েছি আদা রসুন আর পেঁয়াজ কুচি। প্রথমে আদা রসুন আর দুটো কাঁচা লঙ্কা খুব ভালো করে আমি এটা পেস্ট করে নেব। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ ব্যবহার করেছি। এরপর পেঁয়াজগুলো নেড়ে চেড়ে প্রথমে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো খুব ভালো করে ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি আদা রসুন আর যে লঙ্কার পেস্ট করেছিলাম সেটা দিয়ে দেব। আদা রসুন এবং লঙ্কাটাও খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো সস। এখানে কিন্তু যদি চান বা টমেটো পেস্ট করে দিতে পারেন। আমি এখানে টমেটোর পরিবর্তে টমেটো সস ব্যবহার করছি। আর এটা দিয়ে খুব ভালো করে সমস্ত মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এর মাঝে আমি একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা কড়াইয়ের মধ্যে লেগে না যায়। এইভাবে জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে থাকবো। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো ধনে গুঁড়ো, 1 চামচের মতো জিরে গুঁড়ো, আর 1 চামচের মতো আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচের মতো হলুদ গুঁড়ো। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করব। এরপর সমস্ত উপকরণগুলো ওই মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এগুলি কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব যে কড়াইগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই কড়াইগুলো এর মধ্যে দিয়ে দেব। কড়াইটাও আমি মশলার সঙ্গে একটু কিছুক্ষণ নেড়ে নেব। এটাই মশলার সঙ্গে 5 মিনিটের মতো ভালো করে নেড়ে একটু কষিয়ে নিতে হবে। এরপর যখন মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাবে তখন তার মধ্যে আমি দিয়ে দিলাম জল। এখানে 2 বাটি জল ব্যবহার করছি। এরপর জলটা দিয়ে মশলার সঙ্গে মাখিয়ে নিলাম। আর এটা চাপা দিয়ে আমি এই ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করব। ঝোলটা যখন ভালো করে ফুটে আসবে তখন আমি এর মধ্যে যে পনিরগুলো রেখেছিলাম সেটা দিয়ে দেব। এখানে যদি চান আপনারা এই পনিরটা তেলে আলাদা ভেজেও এর মধ্যে দিতে পারেন। আমি এখানে আলাদাভাবে আর পনিরটা ভাজলাম না, আমি ওই ঝোলের মধ্যে ওই পনিরটা দিয়ে দিলাম। দিয়ে এরপর চাপা দিয়ে এটা কড়াইটা সেদ্ধ করে নেব। এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়।
এরপর আমি 10 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি আর সবশেষে এর মধ্যে একটু চিনি দিয়ে দেব। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তাই আমি এখানে হাফ চামচের মতো একটু চিনি অ্যাড করে দিলাম। দিয়ে এটা নেড়ে আমি 5 মিনিটের জন্য আরও একটু ফুটিয়ে নিচ্ছি। আর এই সময় আমার কড়াইগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর পনির তো সেদ্ধ হতে খুব বেশি সময়ও লাগে না, এটা খুব কম সময়েই কিন্তু রান্না হয়ে যায়। একদমই আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নেব। আশা করছি বন্ধুরা ভিডিওটি খুব ভালো লেগেছে। আর এই তরকারিটা রুটি, পরোটা, লুচি, ভাত, রাইস সবার সঙ্গেই কিন্তু খুব ভালোভাবে যাবে। এটা কিন্তু দারুণ খেতে। এইভাবে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। যে সকল বন্ধুরা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসব অন্য কোনো এক রেসিপি নিয়ে।